Spot joining YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে যে কাজের সন্ধানটি নিয়ে এসেছি, এটি একটি রেপুটেড কেক কোম্পানির কাজ। এখানে হেল্পার পোস্টে প্যাকিং ডিপার্টমেন্টে শুধুমাত্র ছেলে নেওয়া হচ্ছে। বয়স লাগছে 18 থেকে 43 বছর পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতার কোনো রকম প্রয়োজন নেই, নাম লিখতে পারলেই হবে। ডিউটি টাইম 12 ঘন্টা, এক সপ্তাহ ডে এবং এক সপ্তাহ নাইট। ডিউটি শুরু হয় সকাল 9টা থেকে সন্ধ্যা 9টায় শেষ হয় দিনের বেলা, এবং রাত্রিবেলা রাত্রি 9টা থেকে সকাল 9টা পর্যন্ত। এছাড়াও এখানে অন্য আর একটি শিফট রয়েছে, যেখানে সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা এবং সন্ধ্যা 6টা থেকে সকাল 6টা পর্যন্ত ডিউটি চলে। যে কাজ এখানে করতে হবে সেগুলি হলো, এখানে মূলত প্যাকিং ডিপার্টমেন্টে ছেলে নেওয়া হচ্ছে। এছাড়াও এখানে যেহেতু কেক প্রোডাকশান হয়ে থাকে, তাই এখানে কয়েকটি ডিপার্টমেন্ট রয়েছে, যেমন প্যাকিং এবং মিক্সিং। এই সমস্ত ডিপার্টমেন্টে ঘুরিয়ে ফিরিয়ে কাজ করতে হবে। যতদিন আপনি কাজ শিখতে না পারবেন ততদিন। যখন আপনি কোনো একটি নির্দিষ্ট ডিপার্টমেন্টে কাজ শিখে যাবেন, তখন আপনাকে সেই নির্দিষ্ট ডিপার্টমেন্টেই নিয়মিতভাবে ডিউটি দেওয়া হবে। মিক্সিং ডিপার্টমেন্টের কাজগুলি হচ্ছে বিভিন্ন র মেটেরিয়ালস নির্দিষ্ট পরিমাণ মতো মেশিনের মাধ্যমে দিয়ে সেটা মিক্সিং করা। এছাড়াও স্লাইস কেক তৈরি হয় যখন স্লাইস কেকগুলোকে প্লাস্টিকের ট্রেতে রাখা, এটাও মিক্সিং ডিপার্টমেন্টের আন্ডারেই পড়ে। প্যাকিং ডিপার্টমেন্টের আন্ডারে যে কাজগুলি পড়ে সেগুলি হলো মেশিনের মাধ্যমে অটোমেটিক প্যাকেট হয়ে বেরিয়ে আসা কেকগুলোকে হাত দিয়ে উঠিয়ে কার্টুন বক্সে ভরা, কার্টুনগুলো সিল করা, এইগুলো প্যাকিং ডিপার্টমেন্টের আন্ডারে পড়ছে। নতুন অবস্থায় আপনাকে সমস্ত ডিপার্টমেন্টে ঘুরে ফিরেই কাজ করতে হবে।
বেসিক স্যালারি রয়েছে পার ডে 410 টাকা। মান্থলি স্যালারি দেওয়া হবে প্রত্যেক মাসের 10 থেকে 12 তারিখের মধ্যে। হাতে চাইলে হাতে পাবেন কিংবা অ্যাকাউন্টে চাইলে অ্যাকাউন্টেও নিতে পারবেন। এখানে কাজ করতে হলে যে যে ডকুমেন্টসগুলো আপনাকে সাথে আনতে হবে সেগুলি হলো আপনার আধার কার্ডের জেরক্স, প্যান কার্ডের জেরক্স, নিজের কিংবা বাড়ির কারো ব্যাংক অ্যাকাউন্টের ফার্স্ট পেজের জেরক্স, নিজের 2 কপি পাসপোর্ট সাইজ ছবি এবং স্পট জয়েনিংয়ের জন্য পারিশ্রমিক আনতে হবে 1000 টাকা। ডকুমেন্টস যখন দেবেন পারিশ্রমিকের 1000 টাকাও ডকুমেন্টসের সাথেই দিতে হবে। তারপর আপনাকে জয়েনিং করানো হবে। জয়েনিং ডেট রয়েছে আগামী রবিবার 17/3/2024 সকাল 10টার মধ্যে আপনাকে পৌঁছাতে হবে। কাজের লোকেশান কলকাতা মধ্যমগ্রাম কিংবা বারাসাত, বিরাটি, বিশরপাড়া, মধ্যমগ্রাম, নিউ ব্যারাকপুর এর কাছাকাছি। আবার কেউ কেউ চাইলে সোদপুর স্টেশন থেকেও মধ্যমগ্রাম আসতে পারবেন। আপনি যদি কাজ করতে চান সেক্ষেত্রে আপনাকে জয়েনিংয়ের দিনেই সমস্ত বেডিংপত্র সাথে করেই আনতে হবে। কোম্পানিতে থাকার জন্য রুম সম্পূর্ণ ফ্রি। খাবার জন্য ক্যান্টিন রয়েছে, সেখানে সকাল, দুপুর এবং রাত্রিতে খেতে পারবেন। মাছ, মাংস, ডিম, সবজি সমস্ত রকম খাবার ঘুরিয়ে ফিরিয়ে প্রত্যেক সপ্তাহতেই হয়ে থাকে। সেখানে আপনি প্রত্যেক দিনই খেতে পারবেন। মাস শেষে যে কদিন খাবেন সেই কদিনের টাকা পেমেন্ট করতে হবে। যারা কাজটি করতে চান তারা ভিডিওতে দেওয়া নাম্বারে কল করে নেবেন 16 তারিখ রাত্রি 8টার মধ্যে এবং 17 তারিখ সকাল 9টা থেকে 9:30টার মধ্যে মধ্যমগ্রাম স্টেশন চলে আসবেন। মধ্যমগ্রাম স্টেশন এসে ভিডিওতে দেওয়া নাম্বারে কল করবেন, তাহলে মধ্যমগ্রাম স্টেশন থেকে আপনাকে সাথে করে নিয়ে এসে জয়েনিং প্রসেস কমপ্লিট করে দেব। আপনি চাইলে সেই দিন থেকেও ডিউটি করতে পারেন। Thank you.